আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম, আর সেই ইসলামের ভিতরে জন্ম নেওয়া আমরা হলাম মুসলমান। আল্লাহ আমাদেরকে পছন্দ করেই তো মুসলমানের ঘরে কবুল করেছেন। খুশি না বেজার? সর্বসাকুল্যে জগৎ হলো তিনটা, খুব খেয়াল করবেন। একটা হলো যে জগতে আমরা ছিলাম কিন্তু আমাদের মনে নাই, বিশ্বাস আছে, এই জগতের নাম হলো রুহের জগৎ, যাকে বলা হয় আলমে আরওয়াহ। রুহের জগতে আমরা ছিলাম, ছিলাম না? মনে আছে? মনে নাই, কিন্তু বিশ্বাস, আলহামদুলিল্লাহ। বিশ্বাস থাকলেই যথেষ্ট, মনে থাকার কোনো গুরুত্ব নেই। আমরা যে মায়ের পেটে ছিলাম এটাকে আমাদের মনে আছে? কিন্তু ছিলাম তো। বিশ্বাস না বিশ্বাস হয় না? হয়তো আমাদের অনেক কিছু মনে থাকে না, কিন্তু তারপরেও বিশ্বাস করতে হবে। এই রুহের জগতে অসংখ্য রুহু, তার ভিতরে আল্লাহ তাআলা আমাদের রুহুকে অত্যন্ত ভালোবাসলেন, পছন্দ করলেন, যার কারণেই দুনিয়াতে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছেন। তিনটা জগতের মধ্যে দুইটা জগতে আল্লাহ আমাদের পক্ষে। রুহের জগতে আল্লাহ যদি আমাদের পক্ষে না থাকতো, মুসলমানের ঘরে আমাদের কবুল করতেন না। আর দুনিয়ার জগতে আল্লাহ আমাদের পক্ষে বলেই ইসলামের মধ্যে আমাদেরকে কবুল করেছেন, ঠিক কিনা বলেন? আর একটা জগৎ আমাদের সামনে, যাকে আমরা বলি পরকালীন জগৎ। আমাদের সকলের সামনে আছে না নাই? পরকালীন জগৎ বিশ্বাস করি তো রোজা আছেন নাকি মনে করেন? এই যে সারাদিন এত কিছু খাওয়ার সামনে থাকার পরেও না খাওয়ার পিছনে কারণ একটাই, যে আল্লাহ যেন পরকালীন জগতে আমাদেরকে রায়হান নামক দরজা দিয়া পেশাল জান্নাতে আল্লাহ যেন মেহমান বানায়। জোরে কোন আমিন।